নির্মাতা গিয়াস উদ্দিন সেলিমের কাজল রেখা সিনেমাটির মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটেছে মন্দিরা চক্রবর্তীর কাজল রেখার জন্য প্রশংসার পাশাপাশি ব্যক্তি জীবন নিয়েও বেশ আলোচনায় রয়েছেন তিনি গুঞ্জন চলছে অভিনেতা শরিফুল রাজের সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছেন তিনি মন্দিরা এবার জানালেন তিনি প্রেম করছেন তবে কার সঙ্গে সে নিয়ে রয়েছে রহস্য সম্প্রতি বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পুরস্কার প্রদান অনুষ্ঠানে হাজির ছিলেন মন্দিরা সেখানে সাংবাদিকেরা তাকে প্রেম নিয়ে প্রশ্ন করলে রহস্যজনক জবাব দেন মন্দিরার ভাষায় প্রেম তো করছি কার সঙ্গে করছি কিভাবে করছি এটা সাংবাদিকদের দায়িত্ব খুঁজে বের করার আপনারাই খুঁজে বের করুন কার সঙ্গে প্রেম করছেন জানতে চাইলে মন্দিরা বলেন আমি বাস্তব জীবনে প্রেম করছি প্রেম ছাড়া তো একজন মানুষ থাকতে পারে না আমার মনে হয় প্রত্যেক মানুষের জীবনে প্রেম থাকা জরুরি প্রেম করা উচিত প্রেম করলে মন ভালো থাকে শরীর ভালো থাকে এখন বিয়ে করার কোনো কোনো ইন্টেনশন একদমই নেই নেই পরিবার থেকেও এখন কাজে মনোযোগ দিতে কোন এছাড়া রাজের সঙ্গে সম্পর্ক নিয়ে মন্দিরা বলেন আমরা খুবই ভালো বন্ধু প্রেমটা হওয়ার সুযোগ নেই আসলে বলতে পারি সে আমার খুবই ভালো একজন বন্ধু হয়ে উঠেছে শুটিং সময় সে আমার বন্ধু ছিল না কারণ তখন আমার সঙ্গে তার বেশি কথা হতোই না খুবই কম আমাদের শুটিং হচ্ছিল দু সালে এখন সে যে লাইফটা কাটাচ্ছে তখন সে এ লাইফে ছিল না তার তখন সন্তান হয়েছিল সব কিছু মিলিয়ে সে তার মতো ছিল তখন মাত্রই আমাদের দেখা